যে যা আসছে একটু কমেন্ট করো প্লিজ। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো। পাগলের মতো লাগছে। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো। অনেকেই আছো আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছো না কেন? বুনু কি করছে? হৃদয় ভাই, বুনু কি করছে? অজিত ভাই ঝটপট কমেন্ট কর। অজিত ভাই ঝটপট কমেন্ট কর। ঝটপট কমেন্ট কর। ফোন নিয়ে টানাটানি করছে।
অজিত, একটা কমেন্ট করে হাওয়া হয়ে গেলি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোবাইল না দিলে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোবাইল না দিলে কান্না করছে, কাঁদছে, টাইপিং করতে দিচ্ছে না। ও কি দেখবে ফোনে? হাই রত্নারাম। ও ফোনে কি দেখবে? সুন্দরবনের মানুষ কেমন? ও ফোনে কি দেখবে ভাই? কার্টুন দেখবে? ঘুরে যাচ্ছে, কি বলিস? দাঁড়া, কেটে আসছি। লাইক, এই তো মেসেজ আসলো। আর নেটওয়ার্ক কি খারাপ একটু বলতো? কাল লাইভে যাব বল। কেন, কে আছে লাইভে? কার্টুন দেখবে। আমি বেশিক্ষণ থাকবো না। কে আছে? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুন্দরবনের মানুষ, নামটা কি জানতে পারি? অঙ্কিতা, পল্লবী, সাথী। আবার তুই? আমি তো এই টাইমে লাইভে আসি না ভাই, আমি চলে যাবো। আজকে সারাদিন লাইভ করতে পারিনি, তাই ভাবলাম এখন 10 মিনিটের জন্য আসি, 10 মিনিট থেকেই চলে যাব। সুন্দরবনের মানুষ কেমন আছেন? আজকে তোমার নেট শেষ? না, নেট আছে, একটু কাজ ছিল ভাই। 10টায় আসবো, 10টায় আসবোই আসবো। আমার কি নেটওয়ার্ক ডিস্টার্ব করছে? বাবা, কেমন আছিস বল? আমি ভালো আছি রে, তুই কেমন আছিস বল? তুই একটা মেসেজ করিস, কোথায় হাওয়া হয়ে যায়। আর 50 MB আছে। না না, এত তাড়াতাড়ি চলে এসেছো। আবার আসবো 10টায়, একটু 10 মিনিটের জন্য আসলাম। সারাদিন আসা হয়নি তো নাকি আজকে, তাই ভাবলাম একটু 10 মিনিটের জন্য আসি। চলে যাব, 10 মিনিটের জন্য এসেছি, 10-20 মিনিট মতন থাকবো। আমার নাম জানো তুমি, নাম চেঞ্জ করেছি, করিম দাদা।
করিম দাদা দাঁড়া, আর একটা লাইক দিয়ে যাই। আচ্ছা লাইক দিয়ে যা। রনিত কি করছিস? অজিত কি করছিস? অজিত কমেন্ট কর, ঝটপট কমেন্ট কর, লাইভ কাটবো। অজিত ঝটপট, আমি পরে আসবো। আচ্ছা 10টায় আসিস। অজিত ঝটপট কমেন্ট কর। একদম ঠিক ধরেছে, হ্যাঁ আমি জানি এটা তুমি। সুন্দরবনে যাওয়ার খুব ইচ্ছা, কবে যাবো জানি না। 10টায় সবাই, অঙ্কিতা 10টায় সবাই আসবে কিন্তু, সবাইকে এটা বলার জন্যই আসলাম। রাতে আর আসতে পারবো না। কেন ভাই? হৃদয় ভাই রাতে কি হবে? যা এখন চলে যা তুই, 10টায় আসবি। হ্যাঁ 10টায় আসবো। কয়েকটা মেসেজ কর অজিত ভাই, কয়েকটা মেসেজ কর, কয়েকটা উড়াধুরা কমেন্ট কর, চলে যাবো। ঝটপট 5 মিনিট মেসেজ কর। ঠিক আছে আসবো। হ্যাঁ এসো। এক করিম দাদা এখন কোথায়? আরে ভাই খিদে পেয়ে গেছে, পেটের মধ্যে পেটে ব্যথা পাচ্ছে। ঝটপট কমেন্ট কর অজিত ভাই। কি রে তুই বলছিলি তোর নাকি মেসেজ শো হচ্ছে না। অঙ্কিতা টু কেমন আছে? তোরা যেটা বলছিস সেটা কর, তুই কমেন্ট কর। করিম দাদা সুন্দরবনে কবে যাব? আমার নেটটা শেষ হয়ে গেছে, মায়ের হটস্পট নিয়ে দেখছি, একটু পরে মা হটস্পট বন্ধ করে দেবে। তাই তোর ব্লু আছে ভাই, তোর ব্লু আছে বলে তাই হচ্ছে। কেন এটাতে তো ব্লু নেই? খেয়ে শুয়ে পড়লাম এত তাড়াতাড়ি? আজকে কি তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে গেছে করিম দাদা? এইটাতে তো ব্লু নেই ভাই, এটার কথা বলিনি। ও এটা দিয়ে তো আসলো। আমি ওরা ঝোড়া কমেন্ট, হ্যাঁ ঝটপট কমেন্ট কর, তোর কমেন্ট শেষ হলে আমি লাইভ কেটে দেবো। ঝটপট কমেন্ট কর অজিত ভাই। বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানির টাইম চলে আসছে কিন্তু অজিত ভাইয়ের। সবাই কিন্তু লাইভটা লাইক ডান করো। কালকে বিকেলে, হ্যাঁ কালকে বিকেলে আসবো। আজকে একটু বেরিয়েছিলাম তো এর জন্য আসা হয়নি ভাই, কালকে বিকেলে অবশ্যই আসবো। 5টায় শেষ হলো আজকে। ও আচ্ছা আচ্ছা। করিম দাদা কি রান্না বান্না করলে আজকে? অঙ্কিতা টু আমার সাথে কথা বলছে না কেন রে? টিপ হয়ে গেল। তাহলে কালকে বিকেলে আসবো। আচ্ছা ভাই কালকে বিকেলে এসো। এ ভাঙা, তুই অজিতের সঙ্গে কথা বলছিস না কেন রে?
হাসছিস কেন? এ বলছি কি, তোর হোটেলের ওইদিকের খবর কি রে সঞ্জীব? কিউটের ডিব্বা, আমি পৃথিবীকে ভালোবাসি কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তুমি আমার পৃথিবী, যা হৃদয় আকাশের নক্ষত্রের মতো চলমান, কিন্তু মহাবিশ্বের অষ্টম আশ্চর্য। তুমি ছাড়া, তুমি আমায় ছাড়া থাকতে পারো এবং তা কি তা আজও চলমান। সবাই এভাবে হাসে। তাহলে এখন গেলাম। আচ্ছা ভাই, কিউটের ডিব্বাটা কে? সব ঠিক আছে। আর ডিউটিতে যাবি কবে থেকে? হ্যাঁ, তোকে বিরিয়ানি খাওয়াবো। হ্যাঁ, তুই বলেছিস কিন্তু খাওয়াবি। তুই বলেছিস খাওয়াবি, আমি কিন্তু কান্না করে দেবো কিন্তু। কিউটের ডিব্বাটা কে একটু বলো। ফার্স্ট টাইম আমার লাইভে এলে, কেমন আছো বলো। নাহলে কিন্তু আমি এই তো ডিউটিতেই আছি। রাস্তার জল কি হলো রে ভাই? আর ঢেঁড়স, আলু ভাজা, মুসুরির ডাল, মুগ ডাল ছিল। ও অনেক কিছু রান্না করেছো। গরম কেমন? কেরালার ওয়েদার তো এক নম্বর ওয়েদার। আচ্ছা হৃদয় ভাই, টাটা। জল আর নেই, কি অবস্থা। কিউটের ডিব্বা কোথায় গেল? এখন সব ঠিক আছে, আর নাই। পরকালে একবার যেন তোমার দেখা পাই। আমাকে চেনো না, ভুলে গেলে? কিউটের ডিব্বা, সত্যি চিনতে পারছি না, তুমি ফার্স্ট টাইম আমার লাইভে এলে গো। আমি ভালো আছি অঞ্জন ভাই, তুমি কেমন আছো? সব জল কি হলো রে সন্দীপ? আমি চলে যাবো 10টায় 10 কিন্তু। বিরিয়ানি না খাওয়ালে কান্না করবো, সবাইকে বলবো তুই আমাকে বিরিয়ানি খাওয়াসনি। সব জল শেষ, কি হলো জলটা? আমি রাস্তার মধ্যে শুয়ে পড়ে কান্না করবো বললাম। বিরিয়ানি খাবো, তুই বিরিয়ানি খাওয়াবি বলে আমি খাচ্ছি না একবার, জানিস আমার ওয়েট বেড়ে যাবে তাই। কিউটের ডিব্বা কে গো তুমি? আমি চিনতে পারছি না সত্যি। অঞ্জন ভাই কি করছো?
এক জীবনে তোমার জন্য কাঁদবো কত আর, এই তো এবার সুখের সাগর করে এলাম পার, বদলে গেছি আর খুঁজো না আর এসো না ফিরে, আটকে গেছি নতুন করে রঙিন চিঠির ভিড়ে। রাওসান কবি, তুমি আমাকে চেনো না, তোমার লাইভে আর আসবো না, একদম ইয়ে বলবে না। তুমি এই আইডিটা দিয়ে, আমি মনে মনে ভাবছিলাম এটা তুমি, আবার ভাবলাম আগের দিন এরকম একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, গিয়ে একজন রাগ করে চলে গেছে। আমি বুঝতে পেরেছি এটা তুমি। তুমি প্রতিদিন এক একটা আইডি দিয়ে, এটা দিয়ে তুমি ফার্স্ট টাইম এলে, এই আইডিটা দিয়ে তুমি ফার্স্ট টাইম এলে। কেমন আছো বলো রাফসান? আমার নেটওয়ার্ক কি সত্যি বাজে? এ অজিত, তোকে না বললাম কয়েকটা উড়াঝুড়া কমেন্ট কর, আমি বেরিয়ে যাই। Like done, thank you. কেমন আছো রাফসান কবি? কিউটের ডিব্বা। রাফসান কবি কেমন আছো? আমি আসি এবার খেলা দেখবো। আচ্ছা হ্যাঁ দিদি, আমি তোকে বিরিয়ানি খাবো। হ্যাঁ ভালো, তুমি? হ্যাঁ ভালো আছি। আমি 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 খাবো বিরিয়ানি। ঝটপট কমেন্ট কর কয়েকটা, লাইভটা কেটে দেবো। Thank you কিউটের ডিব্বা। আমার নেটওয়ার্ক সত্যি খারাপ রে অজিত ভাই। টাটা। অজিত কমেন্ট কর। অজিত ভাই, অজিত ভাই, অজিত ভাই।